জোডিয়াক বা রাশিচক্রের দ্বাদশ রাশি মীন রাশি। আজকের ভিডিওটি মীন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের জন্য। এই মীন রাশির অধিপতি হচ্ছেন, রাশির অধিপতি হচ্ছেন বৃহস্পতিদেব। সেই বৃহস্পতিদেব বক্রী হয়েছেন, তাই বৃহস্পতিদেবের যে বক্রী ভাব এই টাইম স্প্যানের মধ্যে মীন রাশির যারা জাতক কিংবা জাতিকা তাদের জীবনে কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে, এটা অনস্বীকার্য। কারণ আপনাদের রাশি লর্ডই হচ্ছেন বৃহস্পতিদেব। বৃহস্পতিদেবকে বলা হয় একাধারে শিক্ষা, জ্ঞান, অর্থ, ধর্ম, সম্মান, প্রতিষ্ঠা সব কিছুর কারক গ্রহ হচ্ছেন বৃহস্পতিদেব। এবং সবথেকে বড় কথা, নবগ্রহের মধ্যে 9টি যে আমাদের গ্রহ রয়েছে, সেই 9টি গ্রহের মধ্যে মানব জীবনে প্রত্যেকের ক্ষেত্রে নিজস্ব হরস্কোপে বৃহস্পতিদেবের একটা ভূমিকা ভীষণ ভীষণভাবে থাকে, এটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। তাই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই স্কিপ করবেন না, ভালো করে মনোযোগ দিয়ে শুনুন, দেখুন। কেন না এই বৃহস্পতির বক্রী এই হেডিং দিয়ে প্রচুর ভিডিও বা আলোচনা আপনারা অলরেডি শুনে ফেলেছেন, কিন্তু আমার মনে হয় আজকে যে আলোচনাটা আমি করতে যাচ্ছি ওটা একটু এক্সেপশনাল বা ব্যতিক্রমী আলোচনা, তাই একটু কনসেন্ট্রেটেড হয়ে কথাগুলো শুনবেন। তাহলে বৃহস্পতিদেব বক্রী হয়েছেন কবে? 2024-এর অক্টোবরের 9 তারিখ, 9 অক্টোবর 2024। এটা চলবে কতদিন? 2025-এর ফেব্রুয়ারির 4 তারিখ পর্যন্ত, অর্থাৎ 4 ফেব্রুয়ারি 2025, 119 দিন, তার মানে প্রায় 4 মাস, তার মধ্যে কিছুদিন অতিক্রান্তও বটে। তো কোথায় বক্রী হয়েছেন বৃহস্পতিদেব? এখন বসে আছেন কোথায়? বৃহস্পতিদেব বসে আছেন বৃষ রাশিতে। বৃষ রাশি হচ্ছে মীন রাশি সাপেক্ষে থার্ড হাউস, থার্ড হাউস। এবারে বলি, খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, বৃহস্পতিদেব আমাদের সবাইকে জ্ঞানের আলো, ধর্মের আলো, বিদ্যার আলো, এমনকি অর্থের আলোও পৌঁছে দেন আমাদের সবার ক্ষেত্রে।
তাহলে বৃহস্পতিদেবকে যদি আমরা একটি প্রদীপের সাথে তুলনা করি, তাহলে সেই প্রদীপ সবাইকে আলো বিকিরণ করছে। কিন্তু মজার বিষয় হচ্ছে কি, আপনারা দেখবেন যে প্রদীপ অন্ধকার দূরীভূত করে, সেই প্রদীপের তলাতেই কিন্তু অন্ধকার থাকে। একথা কেন বললাম না, বৃহস্পতিদেব যে হাউজে বসে থাকেন সেখানকার এফেক্টের থেকে তার দৃষ্টির যে এফেক্ট, ওটা অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি হয়। তো থার্ড হাউস হচ্ছে আমাদের আত্মশক্তি, যোগাযোগ, ছোটোখাটো ভ্রমণ, ছোট ভাই বোন, মার্কেটিং, এজেন্সি ইত্যাদি। তাহলে এই যে বক্রি অবস্থায় এই জিনিসগুলো আপনার ক্ষেত্রে ভালো হবে না খারাপ হবে, প্রশ্নটা এখানেই। এক্ষেত্রে একটা কথা খুব পরিষ্কারভাবে বলি, এই যে আজকের আলোচনা, এটা কিন্তু একটা জেনারেল প্রেডিকশন বা একটা ওভারঅল ভিউ। এই আলোচনা থেকে আপনার সাথে কিছু জিনিস কমও মিলতে পারে, হুবহু মিলেও যেতে পারে। কিন্তু আপনি যদি মনে করেন যে আপনার অরিজিনাল এই বক্রির প্রভাবটা আপনার জীবনে কি হতে চলেছে, তাহলে আপনার যেটা নেটাল চার্ট বা হরস্কোপ, সেটা কোনো বিশ্বস্ত এবং অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে প্রেডিকশন করিয়ে নেবেন, তাতে করে আপনি বুঝতে পারবেন। তবে এটাও শুনুন, এটা আপনাকে অনেকাংশে সাহায্য করবে। কারণ কি, আমি মনে করি, এটা আমার সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, জানি না আপনারা সহমত পোষণ করবেন কি না, গ্রহ নক্ষত্র যেরকম আমাদের কন্ট্রোল করে, ঠিক আমরাও চাইলে আমাদের ব্যবহারিক আচার আচরণগত কথাবার্তা, খাদ্যাভ্যাস, এইগুলো পরিবর্তনের মাধ্যমে আমরাও কিন্তু গ্রহ নক্ষত্রের কুফল থেকে অনেকাংশে মুক্ত হতে পারি। এটা আমার চিন্তা ভাবনা। তাই আমার এই আলোচনার মধ্যে গ্রহ নক্ষত্রের প্রভাব যেরকম থাকবে, ব্যবহারিক পরিবর্তনের ব্যাপারটাও থাকবে। তাহলে থার্ড হাউস যেটা বলছিলাম, কমিউনিকেশন স্কিলটা ভালো হবে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক যদি খারাপ থেকে থাকে তাহলে ভালোতে আসবেন, এবং কমিউনিকেশন স্কিল যেই ভালো হবে, তাহলে আপনি যদি মার্কেটিং লাইনে থেকে থাকেন বা কোনো এজেন্সির কাজ করেন, ওই ব্যবসাটাও আপনার ভালো চলবে। আর এই সকল কিছু ভালো হবে যখন আপনার মধ্যে কিছু পরিবর্তন আসবে। তাহলে বৃহস্পতিদেব কি করেন? বৃহস্পতিদেব চান তার যে ক্লায়েন্ট বৃহস্পতিদেবের কাছ থেকে সুফল পেতে চাইছে, সেই ক্লায়েন্টের একটু ধর্মানুগত্য, অর্থাৎ একটু স্পিরিচুয়ালিটি থাকবে, একটু বিনয়ী হবে, গুরুজনদের সম্মান করবে, সততার পথে চলবে, মিষ্ট ভাষী হবে, রুট কথা বলবে না, তার কথায় যেন কেউ আঘাতপ্রাপ্ত না হয়, এগুলোই হচ্ছে বৃহস্পতির ধর্মের সাথে মেলে। তাহলে বৃহস্পতির থেকে যদি আপনি এই সুফলগুলো পেতে চান থার্ড হাউসে, তাহলে আপনাকে আপনার চরিত্রের মধ্যে এই এই গুণগুলোকে নিয়ে আসতে হবে। যদি থাকেও সেটাকে আরও ইনক্রিজ করতে হবে। এটাই হচ্ছে আমার বক্তব্য বিষয়। এটা গেল থার্ড হাউসে বৃহস্পতিদেব বসে রয়েছেন। এবার বৃহস্পতিদেবের অ্যাসপেক্ট বা দৃষ্টি নিয়ে আলোচনা করব। বৃহস্পতিদেবের তিনটি দৃষ্টি, 5, 7 এবং 9। 5, 7 এবং 9। মীন রাশি সাপেক্ষে এই তিনটে দৃষ্টি ইন্ডিকেট করছে 7th house, 9th house, 11th house. 7th house, 9th house, 11th house. এবারে এক একটা জায়গায় যাচ্ছি। 7th house বলতে আমরা জেনারেলি দু তিনটে জিনিস বুঝি। একটা হচ্ছে বিবাহ, আর একটা হচ্ছে কনজুগাল লাইফ, মানে ম্যারেড লাইফ যাকে বলছি, আর বিজনেস মেনলি। তো যাদের বিবাহ এতদিন আটকে ছিল, এবার কিন্তু হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কারণ বিবাহের ক্ষেত্রে বৃহস্পতিদেবের বিরাট ভূমিকা, মাঙ্গলিক গ্রহ ইনি, মানে মঙ্গলকারী গ্রহ। আবার মাঙ্গলিক বলতে আপনার ওই মঙ্গল দোষের কথা বলবেন, ভৌম দোষ যেটাকে বলা হয়, না, আমি ওটা বলতে চাইনি। আমি বলতে চাইছি মঙ্গলকারী গ্রহ বিবাহর ব্যাপারে। তাই যাদের অনেক দেখাশোনা করেও বিয়ে হচ্ছিল না, তাদের এবার বিয়ে হওয়ার সম্ভাবনাটা এই টাইম স্প্যানের মধ্যে অনেকাংশে পড়বে। সেক্ষেত্রে একটু স্লোলি হবে, ধৈর্য রাখবেন, ধৈর্য হারাবেন না। দাম্পত্য জীবন বা ম্যারেড লাইফ, ম্যারেড লাইফে যদি আপনাদের কোনো প্রকার কোনো অশান্তি, ঝগড়াঝাটি ইত্যাদি ছিল, তাহলে ওটাও সলিউশনের রাস্তা আসার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে ওই যে বললাম, আপনি কতটা অ্যাডজাস্টমেন্ট করতে পারছেন আপনার লাইফ পার্টনারের সাথে, আপনার দাম্পত্য জীবনে আপনার বিশ্বাস কতটা, ভরসা কতটা, ওটার উপর নির্ভর করবে কিন্তু এই রেজাল্ট। অর্থাৎ এই ব্যবহারিক পরিবর্তন, দেখুন একটু অ্যাডজাস্টমেন্ট করতেই হয় প্রত্যেকটা লাইফে, লাইফের প্রত্যেকটা জায়গায় অ্যাডজাস্টমেন্ট ছাড়া হয় না। ফ্লেক্সিবিলিটি হচ্ছে জীবনের অঙ্গ বা ধর্ম। আপনি যদি ফ্লেক্সিবল না হন তাহলে কিন্তু জীবনে উন্নতি আটকে যাবে।
তাই দাম্পত্য জীবন সম্পর্কে ভালো খবর। এবার আসি ব্যবসা, অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন কোনো ব্যবসায় আপনি যোগ দিতে পারেন এই সময়টা তারই। আবার পুরনো যে ব্যবসা আছে তারও কলেবর বৃদ্ধি পেতে পারে। কিন্তু সব কিছু নির্ভর করছে আপনার উপরে, আপনি কতটা অনেস্ট আপনার ব্যবসার প্রতি তার উপরে। একটা কথা বলবো, যদি আপনার এক্সিস্টিং বিজনেস থেকে থাকে তাহলে কর্মচারীদের ওপর খুব বেশি নির্ভরশীল না হয়ে নিজে ব্যবসাটাকে দেখুন, তাতে আপনার মঙ্গল হবে। এবং নতুন যদি কোনো ব্যবসা শুরুও করতে চান তাহলে ওই যে আবারও বলছি, অভিজ্ঞ বিশ্বস্ত কোনো অ্যাস্ট্রোলজারের কাছ থেকে আপনার ন্যাটাল হরোস্কোপটাকে প্রেডিকশন করিয়ে নিন যে আপনার ন্যাটাল চার্টে বৃহস্পতিদেবের অবস্থান কি, সেটা বেনিফিক নাকি ম্যালেফিক, কোন সময়টা আপনার পক্ষে শুভ। কারণ অনেক কিছু ব্যাপার থাকে, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, নাড়ী দশা, অনেক কিছু দেখতে হয়। ওগুলো দেখে তারপরে স্থির করুন। ব্যবসায় যদি ইনভেস্টমেন্ট করতে চান ওটাও কিন্তু দেখুন। এবারে নাইন্থ হাউস, নাইন্থ হাউস মানে হচ্ছে গুরু, শিক্ষক, বাবা, ধর্ম, আইন ইত্যাদি। তো সেক্ষেত্রে বলবো যে গুরুজনদের প্রতি শ্রদ্ধাশীল হন, বিশেষ করে মা বাবার প্রতি। এবং যদি বাবা একটু বৃদ্ধ হন তার স্বাস্থ্যের প্রতি নজর রাখুন এই টাইম স্প্যানটায়। এবং বাবার প্রতি আপনার কর্তব্য যেন বিন্দুমাত্র খামতি না ঘটে। আপনার যদি কোনো গুরুদেব থেকে থাকেন তাহলে এই টাইম স্প্যানের মধ্যে গিয়ে তার চরণ স্পর্শ একবার করে আসুন, তাতে আপনার মঙ্গল হবে, হবে, হবে। এবং ধর্ম, নিজেকে একটু ধর্মের অনুশাসনের মধ্যে আনুন। ধর্ম বলতে কি? ঘন্টার পর ঘন্টা কিন্তু মন্দিরে বসে থাকাটা ধর্ম নয়। ধর্মাচরণের প্রকারভেদ রয়েছে। যারা মুনি ঋষি সাধু সন্ন্যাসী তারা সবসময় ঈশ্বরের নাম করছেন, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু আমরা যারা সংসারী, আমরা যারা গৃহী, তাতে কি হয়েছে, আমাদের সমাজের প্রতি, পরিবারের প্রতি, সকলের প্রতি দায়বদ্ধতা রয়েছে, কর্তব্য পরায়ণতা রয়েছে। আর এই দায়বদ্ধতা, কর্তব্য পরায়ণতা 100% মেনটেন করে যদি সারাদিনে একবারও আপনি ভগবানকে ডাকেন, সে আপনার ইষ্ট জেনেই হতে পারেন, তাহলে কিন্তু আপনি সঠিক ধর্মাচরণ করছেন। আর আমার কথাই আমি বলি, যে কর্মটা আপনি করছেন সেটা যদি 100% অনেস্টলি আপনি করতে পারেন, তাহলে ওটাই প্রকৃত ধর্মাচরণ, এটা আমি মনে করি।
যে কর্মই আপনি করুন, পৃথিবীর কোনো কর্মই ছোট নয়, প্রত্যেকটা কর্ম অঙ্গাঙ্গিভাবে যুক্ত। তাই যারা ছোট কাজ করে, ছোট কাজ বলতে এই সেন্সে বলছি যে কাজের তো প্যারামিটার আছে, অফিসের বস, অফিসের পিয়ন, অফিসের মনে করুন গার্ড, প্রত্যেকটা কাজই কিন্তু কোরিলেটেড, একটা আরেকটা ছাড়া অসম্পূর্ণ থেকে যাবে। তাই কাউকে ছোট ভাববেন না এবং কোনো কর্মকে ছোট ভাববেন না। প্রত্যেকটা কর্মের প্রতি আন্তরিক হন, সততার সাথে 100% দিয়ে নিজে করুন। আর একটা কথা, গুরুত্বপূর্ণ কথা, সাবধান বাণী, এই টাইম স্প্যানে কোনো প্রকার আইনি জটিলতার মধ্যে জড়াতে যাবেন না। কোনো ঝামেলা যদি হয় তাহলে সেখান থেকে সরে আসুন অথবা ধীর পদক্ষেপ গ্রহণ করুন। কেন? শুভস্য শীঘ্রম অশুভস্য কালহরণম, অর্থাৎ শুভ কাজ যেগুলো, মঙ্গলজনক কাজ যেগুলো, হিতকর কাজ যেগুলো, সেগুলো তাড়াতাড়ি করতে হয়। আর যেখানে অশুভ ইঙ্গিত আছে, কাল মানে সময়, সেখানে সময়কে হরণ করতে হয়, অর্থাৎ স্লো হয়ে যেতে হয়। তখন দেখবেন তার প্রভাব থেকে অনেকটা মুক্ত হবেন। কারণ এখন বৃহস্পতিতে বক্রী অবস্থায় রয়েছেন, আইনি কোনো জটিলতার মধ্যে নিজেকে জড়াতে যাবেন না। এবার আসবো 11th house, very important house in our life. সকল অ্যাচিভমেন্ট, সকল প্রাপ্তি হচ্ছে 11th house. এই 11th হাউসের উপরেও দৃষ্টি আছে বৃহস্পতিদেবের। তাই এতক্ষণ যা যা বলে এলাম, এই জিনিসগুলো যদি আপনি প্রকৃত মেনটেন করতে পারেন, তাহলে আপনি সফল জীবনে। সাফল্য এসে আপনাকে ধরা দেবে, আপনার হাত ধরে বলবে আমার বাড়িতে এসো, আমন্ত্রণ জানাবে যে আমি সাফল্য, আমি ডাকছি তোমাকে, এসো। কিন্তু আমরা কি করি সবসময় জানেন? একটু যদি জীবনে অসাফল্য এসেছে, ব্যাস কেঁদে কেটে একসা হয়ে যাচ্ছি, কি না আমার দুঃখ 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 দুঃখ। আর দুঃখ তো জীবনে থাকবেই, একটা লাইফ স্প্যানে চড়াই উতরাই থাকবেই, এটাকে মেনে নিতে হবে। আর যে যত তাড়াতাড়ি এটা মেনে নিতে পারে, সে তত তাড়াতাড়ি উন্নতি করতে পারে। কেন? দুঃখের পরেই সুখ আসে। Joy and woe are woven fine. জীবনটাকে যদি একটা মালা ধরা হয়, তাহলে ওটা হচ্ছে দুঃখ এবং সুখের মালা, সুখ এবং দুঃখের মালা। তাই দুঃখটাকে সমানভাবে গ্রহণ করতে শিখুন।
এই হচ্ছে জুপিটারের বক্রী অবস্থার রেজাল্ট আপনাদের জীবনে। তাহলে জিস্ট করে দিই, জিস্ট হচ্ছে এটাই যে আপনি যদি আপনার আচার ব্যবহারের মধ্যে একটু পরিশীলতা আনতে পারেন, আপনার কথাবার্তার মধ্যে যদি একটু মিষ্টতা আনতে পারেন, আপনি যদি একটু অনেস্ট হন, আপনি যদি ধর্মপরায়ণ একটু হন, ধর্মের সংজ্ঞা কিন্তু আমি বলে গেছি, তাহলে কিন্তু বৃহস্পতিদেবের কৃপাদৃষ্টি থেকে আপনি কখনোই বঞ্চিত হবেন না। এটা ধ্রুব সত্য। এবং আরেকটা কথা বলি, যারা স্টুডেন্ট, যারা হায়ার এডুকেশন করছেন, তাদের জন্য অত্যন্ত ভালো সময় এটা। কোনোভাবে সোশ্যাল মিডিয়া বা কুসংসর্গে ঢুকতে যাবেন না, বারবার করে বলে দিচ্ছি, কোনো প্রকার কুসংসর্গে ঢুকতে যাবেন না, মিশতে যাবেন না। তাতে কিন্তু দেখবেন আপনি আপনার লক্ষ্যে ঠিক পৌঁছে যেতে পারবেন। কিন্তু যদি কোনোভাবে বেশিরভাগ সময় সোশ্যাল মিডিয়াতে কাটান এবং কুসংসর্গে যান, তাহলে কিন্তু আপনার লক্ষ্য ভ্রষ্ট হবে, আপনি কিন্তু ওখান থেকে সরে আসবেন। তাই আমি বলছি যে এই সমস্ত যে কথাগুলো বললাম, এগুলো যদি মেনটেন করেন তাহলে জীবনে আপনার সাফল্য আসবেই আসবে। এবারে কিছু রেমেডি বলি। যদি সপ্তাহের প্রত্যেক দিন করতে পারেন ভালো, যদি তাও না পারেন অন্তত বৃহস্পতিবার দিন সকালবেলা খালি পেটে এক টুকরো কাঁচা হলুদ চিবিয়ে জল খান। বৃহস্পতিবার দিন হলুদ রঙের ধাগা হাতে বাঁধুন। বৃহস্পতিবার দিন হলুদ রঙের পোশাক পরিধান করুন। বৃহস্পতিবার দিন একটু নিরামিষ খাওয়ার চেষ্টা করুন, তাতে আপনার মঙ্গল হবে। আর একটা মন্ত্র বলছি, যেটা আপনি বৃহস্পতিবার দিন বা সপ্তাহের সব দিনই জপ করতে পারেন 108 বার করে। ওটা হচ্ছে কি, ওং ব্রাং ব্রিং ব্রৌং সহ গুরাবে নমঃ। এটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল একটা মন্ত্র, তাই এটা আপনি জপ করতে পারেন। আজকে আর ভিডিওর দৈর্ঘ্যতা বাড়াবো না, এই পর্যন্ত বলে আজকের ভিডিও শেষ করছি। যদি আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার মতের সাথে যদি একমত হন বা নাও হন তাহলেও লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। খুব খুব ভালো থাকবেন। নমস্কার।